সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবিন্দু, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শকবিন্দু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নতুন একটা নারিকেলের যে জাত, যদি বলি বার্মা জাতের নারিকেলের চারা। যদি আমি আপনাদের প্রথমে গাছগুলো দেখাই, দেখেন দর্শকবিন্দু, গাছগুলো কিন্তু একটা জিও ব্যাগে আছে এবং গোড়াগুলো যদি দেখাই, গোড়াটা কিন্তু অনেকটা মোটা। শুধু একটা দুটা গাছে এমন না, প্রত্যেকটা গাছে এরকম গোড়া মোটা হবে। এবং হাইটের কথা যদি বলে, এটা কিন্তু দশ ফিট প্লাস হবে। দেখেন কতটা মোটা এবং হাইটেও অনেক বেশি লম্বা। এবং এই গাছগুলোর কথা যদি বলি দর্শকবিন্দু, এটা কিন্তু আপনারা যদি রোপণ করেন, রোপণের চার থেকে পাঁচ বছরের মধ্যে কিন্তু নিজের গাছে ফল খেতে পারবেন। এবং দেশি যে নারিকেলগুলো আছে তার থেকে অনেক বেশি এই গাছগুলো কিন্তু ফলন দিয়ে থাকে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়ে থাকে। আমি যদি আপনাদেরকে এই গাছগুলো ভালোভাবে দেখাই, দেখেন এটা কিন্তু একটা জিও ব্যাগে আছে এবং গোড়াগুলো যদি দেখেন, গোড়াটা কিন্তু অনেকটা মোটা। দেখেন একটা দুইটা না, প্রত্যেকটা গাছেরই গোড়া মোটা হবে এবং হাইটটাও কিন্তু অনেক বড় লম্বা। দর্শক বিন্দু বলে রাখি, আমাদের কাছে কিন্তু শুধু বার্মা জাতের নারিকেলই না, ভিয়েতনামি, ইন্ডিয়ান কেরালা, মালয়েশিয়ান, সিন্ধি সহ দেশি বিদেশি যতগুলো জাত আছে সকল জাতের নারিকেলের চারাই আমাদের কাছে পাবেন। যে কোনো চারা লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু, এই গাছগুলোর দামের কথা যদি প্রথমে বলি, এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত। আমরা অতি সীমিত দামে আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো গাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। দর্শকবিন্দু বলে রাখি, আমাদের চারা কিন্তু দেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন। আমরা দেশের যে কোনো প্রান্তে, বাংলাদেশের চৌষট্টি জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে পাঠিয়ে দিয়ে থাকি। দর্শকবিন্দু, আপনারা ভাবতেছেন একটা দুটো গাছ না, আমাদের প্রত্যেকটা গাছে এরকম মোটা হবে এবং গোড়াগুলো কিন্তু অনেকটা মোটা এবং হাইটও বেশি হবে, হাইটও অনেক বড়। এবং যদি বলি দর্শকবিন্দু, আমাদের কাছে কিন্তু তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ, ছোট সাইজ। যে কোনো সাইজ লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, সুবর্ণা নার্সারিতে শুধু নারিকেল না, আম, কাঁঠাল, লিচু, কমলা, মালটা, রামবুটান সহ দেশি বিদেশি যতগুলো ফল ফুল কাঠের চারা আছে সকল জাতের চারা, যে কোনো ধরনের চারা লাগলে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করবেন। দর্শকবিন্দু বলে রাখি, শুভ নার্সারি এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে গাছ ক্রয় করলে আপনারা কখনো প্রতারিত হবেন না এবং আপনারা আপনাদের চাহিদা মতো গাছগুলো পেয়ে যাবেন এবং পাইকারি খুচরা উভয় বিক্রি করে থাকি আমরা। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।